কি হয়েছে? পিসি আসবে না, আসবে না পিসি। আসার দেরি আছে তো পিসি। তোমার আসার দেরি আছে মা, পিসি আসার। হোলিতে আসবে, হোলিতে।
একটা আবার থাপ্পড় কষায়, বুঝলে তো?
পিসি দেরি আছে আসার। আচ্ছা আজকে আসবে না, রবিবারে আসবে, রবিবারে, রবিবারে আসবে। এই শোনো শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। পিসি আসতে দেরি আছে, তোমার জন্য জামা প্যান্ট কিনছে তো, জামা প্যান্ট কিনে নিয়ে আসবে বাবা, বুঝেছো? বুঝেছো বাবা? তুমি কেঁদো না, আমার চোখের জল মোছো বাবা, ওঠো, চোখের জল মোছো, চোখের জল মোছো বাবা, মোছো চোখের জল, গেঞ্জি দিয়ে চোখের জল মোছো বাবা। আমার দিকে তাকাও, তুমি চোখের জলটা মোছো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, শোনা, আমার দিকে তাকাও।
মারলি কেন আমাকে? এই
তুমি কেঁদো না, আমার কথা শোনো, পিসি রবিবারে আসবে, আমার দিকে তাকাও বাবা। তোমার জন্য জামা প্যান্ট কিনছে, জুতো কিনছে, ক্লিপ কিনছে, ওগুলো কিনে তারপরে নিয়ে আসবে। তোমাকে দেবে না ওগুলো? তোমার বলেছে না অনেক অনেক ক্লিপ আনবে, বলেছে তো তোমাকে? বলেছে তো লাইট আলা জুতো দেবে, বলেছে তো তোমাকে? তাহলে তুমি কান্নাকাটি করলে পিসি আসবে কি করে? তোমার জন্য অনেক কিছু কিনে আসবে, অনেক কিছু।
পচা মেয়ে একটা। তুমি একটা পচা মেয়ে। পচা মেয়ে একটা। তুমি আমাকে মারলে, তুমি আমাকে মারলে, তোমাকে এক ঘুষি মারবো। শালা গরিলার বাচ্চা। দাঁড়া, তোর মাকে ফোন করছি, দাঁড়া, তোর মাকে ফোন করবো, দাঁড়া দাঁড়া, তোর মাকে ফোন করছি, দাঁড়া, দেখে দেবো তোর গরিলার বাচ্চা।
আমার সাথে একদম কথা বলবে না। আরি তোমার সাথে আরি আরি আরি, কাল যাবো বাড়ি। আরি আরি আরি, কালকে যাবো বাড়ি। তুই যা তো এখান থেকে। একদম কথা বলবি না আমার সাথে। কাইচিটা ভাই আমার, তুই আমাকে চিমটি কেটে, তোর চুল কেটে দেবো ভাই, চুল কেটে দেবো ভাই, হ্যাঁ, চুল কেটে দেবো ভাই। দেবো এক ঘুষি মারবো, তোমার কানের গোড়ায় দেবো একদম। হাসি। সর আমার কাছে, সর, সর এদিকে সর। না না না, তুমি ভালো মেয়ে তো, আসো আমার কাছে আসো, আসো আমার কোলে আসো, আসো। না না, হবে না।
ইস, কি দেখি।